সুপ্রিয় দর্শক, আপনি একটা স্মার্টফোন ব্যবহার করেন, সেই স্মার্টফোনে অবশ্যই কিন্তু সিম আছে, অথবা আপনি একটা বাটন ফোন ব্যবহার করেন, সেই বাটন ফোনেও কিন্তু সিম আছে। অর্থাৎ ফোন ব্যবহার করতে গেলে কিন্তু সিম অবশ্যই লাগে। আর এই সিমের সাথে কিন্তু গুরুত্বপূর্ণ অনেকগুলো বিষয় জড়িত থাকে। যেমন আপনার ব্যাংকে অ্যাকাউন্ট আছে, সো ওই ব্যাংকের সমস্ত লেনদেন কিন্তু ওই মোবাইল নাম্বারের মাধ্যমে হয়ে থাকে। বিশেষ করে অনলাইন ট্রানজ্যাকশন যখন আপনি করতে যাবেন তখন কিন্তু ওটিপির প্রয়োজন পড়ে, আর এই ওটিপি কিন্তু আপনার ওই মোবাইল নাম্বার ব্যবহার করেই কিন্তু সেন্ড করা হয়। ফেসবুক আইডি হতে পারে, ইমেল আইডি হতে পারে, এই সমস্ত বিষয়ে লগ ইন করতে গেলেও কিন্তু টু ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটা অপশন আছে, যেটার মাধ্যমে কিন্তু ভেরিফাই করা হয়। সেটা কিন্তু ওই ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা হয়ে থাকে, কিংবা আপনি অ্যাকাউন্টও কিন্তু করতে পারেন এই ফোন নাম্বার ব্যবহার করে। তো সম্প্রতি সিম ক্লোন নামে কিন্তু একটা জিনিস আপনাদের সামনে হয়তো এসেছে, বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনারা হয়তো জানতে পেরেছেন যে একটা সিম আপনার ফোনে আছে, বাট যারা হ্যাকার রয়েছে বা যারা খারাপ মানুষ রয়েছে তারা কিন্তু দেখা যাচ্ছে যে ওই সিমেরই একাধিক নাম্বার ক্লোন করতেছে। অর্থাৎ আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা সে কিন্তু আরেকটা বানাচ্ছে, এরকম করতেছে কিন্তু। এর ফলে দেখা যায় যে অনেক সময় আপনার ফোনের নেটওয়ার্ক চলে যায়, আপনার ফোনে কিন্তু নেটওয়ার্ক চলে যায়, এবং নেটওয়ার্ক চলে যাওয়ার পর ওই যে হ্যাকার যে ছিল সে কিন্তু নতুন যে সিমটা ক্লোন করেছে সেইখানে কিন্তু ফোনের নেটওয়ার্ক শো করে, এবং দেখা যাচ্ছে আপনার বিকাশ, নগদ, রকেট অথবা ব্যাংকিং যে অ্যাপসগুলো আছে সেখান থেকে লগ ইন করে আপনার অনেকগুলো টাকা কিন্তু বা নিয়ে নিতে পারে, অথবা আপনার ফেসবুক আইডি হ্যাক করে আপনাকে বিপদে ফেলতে পারে। এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। তো আপনার ফোনে যদি কখনো দেখেন যে আপনার মোবাইলে নেটওয়ার্ক ছিল বাট এখন হঠাৎ করে নেটওয়ার্ক নাই, তাহলে আর দেরি করবেন না, একেবারে যত দ্রুত সম্ভব কাস্টমার কেয়ারে যাবেন এবং গিয়ে জানাবেন যে আপনার এই প্রবলেমটা হয়েছে এবং তার একটা সমাধান দরকার। এইরকম কেসে অবশ্যই হেলাফেলা করা যাবে না। আমরা কিন্তু দেখা যায় অনেক সময় এরকম করি যে সিমটা নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, আজকে উঠাবো না কালকে উঠাবো, একটু পরে কাস্টমার কেয়ারে যাব, সময় নিয়ে কাস্টমার কেয়ারে যাব, এখন তো যাওয়ার সময় নাই, এরকম কিন্তু আমরা করে থাকি। বাট এটা ফার্দার করবেন না। এরকম যদি করে থাকেন তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। যদিও বাংলাদেশের এখন যে টেকনোলজিক্যাল যে ব্যাপারগুলো এসেছে এই মোবাইল সেক্টরে সেগুলো অনেক স্ট্রং হয়েছে, সিম ক্লোন করার যে প্রযুক্তিগুলো সেগুলো এখন অনেকটা কঠিন হয়ে গেছে, তবুও কিন্তু দুই একটা ঘটনা কিন্তু এরকম ঘটতেছে। আর এটা কিন্তু আমি ইনকিলাবের একটা নিউজ থেকে জানতে পারলাম, আর তার জন্যই মূলত আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করলাম যে কখনো যদি আপনার এরকম কেস ঘটে জাস্ট দেরি না করে সরাসরি ব্যবস্থা নেবেন, তাহলে আশা করা যায় আপনার গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো আছে, ফাইন্যান্সিয়াল যে ব্যাপারগুলো আছে, ফেসবুকের অ্যাকাউন্ট আছে অথবা জিমেলের অ্যাকাউন্টগুলো আছে, এগুলো কিন্তু সুরক্ষিত অবশ্যই থাকবে, না হলে কিন্তু বিপদে পড়ে যেতে পারেন আপনারা কিন্তু। তো এইটা সচেতনতামূলক ভিডিও, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না, এতে করে আপনি উপকৃত যেমন হয়েছেন, আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে তারাও উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। খোদা হাফেজ।